দালাল ছাড়া ইউরোপের দেশ মাল্টা যাওয়ার কথা ভাবছেন? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। অনেকেই মনে করেন মাল্টা যেতে হলে অবশ্যই দালাল লাগবে, কিন্তু সত্যিটা হলো, সঠিক তথ্য জানলে আপনি নিজেই বৈধভাবে মাল্টা যেতে পারেন। প্রথমত, মাল্টার অফিসিয়াল জব পোর্টাল ও বিশ্বস্ত জব ওয়েবসাইটে নিজে নিজেই কাজের জন্য আবেদন করা যায়। হোটেল, রেস্টুরেন্ট, কেয়ারগিভার, কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি সেক্টরে নিয়মিত লোক নেয়, আর পছন্দ হলে কোম্পানি সরাসরি আপনাকে জব অফার লেটার পাঠায়। এখানে কোনো দালালের দরকার নেই। দ্বিতীয়ত, মাল্টার বিভিন্ন কোম্পানির অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তাদের এইচআর ইমেলে সরাসরি নিজের সিভি পাঠানো যায়। সাবজেক্ট লাইনে পরিষ্কার করে লিখলে এবং ইউরোপাস ফরম্যাটে একটি ভালো ইংরেজি সিভি থাকলে অনেক সময় রিপ্লাই আসে। তৃতীয়ত, ইউরোপের জন্য সবচেয়ে গ্রহণযোগ্য EuropassCV বানানো খুবই গুরুত্বপূর্ণ। এটি ফ্রি, সহজ এবং মাল্টার নিয়োগকর্তারা এটি বেশি পছন্দ করে। একটি ভালো সিভি থাকলে আপনার জব পাওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। চতুর্থত, জব অফার পাওয়ার পর ওয়ার্ক পারমিট প্রসেসটা মূলত কোম্পানি করে দেয়। আপনাকে শুধু প্রয়োজনীয় কাগজপত্র দিতে হয় এবং ভিসা অ্যাপয়েন্টমেন্ট নিজে বুক করতে হয়। এই পুরো প্রক্রিয়ায় দালাল না নিলেও কোনো সমস্যা হয় না। পঞ্চমত, লিঙ্কডইন ও ফেসবুক ব্যবহার করে মাল্টার জব খোঁজা যায়। তবে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল সতর্ক থাকা। কেউ যদি আগেই টাকা চায় বা নিশ্চিত ভিসা বলে, তাহলে বুঝবেন সেটা স্ক্যাম। সবশেষে একটা কথা মনে রাখবেন, ভিসার আগে কাজ, কাজের আগে টাকা না। দশ বারো লাখের নিশ্চিত মাল্টা এই ধরনের অফারে কখনোই বিশ্বাস করবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন, আর আপনার প্রশ্ন বা মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।